আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, সকলে সুস্থ আছেন। ওয়েল, আজকের ভিডিওতে আমরা জানবো বা বুঝবো বিষয়টিকে, অ্যান্ড আমরা সেটা শুধু জানবো না অ্যান্ড বুঝবো না, সেটাকে দেখে শুনে যে ভিডিওতে শুনবো আজকে কথাগুলো, সেগুলোকে অবশ্যই আমরা আমাদের লাইফে বাস্তবায়ন করার চেষ্টা করব। আশা করি আপনি ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কারণ আপনারা হয়তো আমাকে অনেকেই চিনেন বা অনেকেই চিনেন না। নতুন অনেকের কাছে আমি নতুন মানুষ, অনেকের কাছে আবার শক্ত মানুষ, রাইট? সেটা নিয়ে কেন বিষয় না, বিষয় হচ্ছে যে আপনি আজ পর্যন্ত আপনার লাইফে কতটুকু স্ট্রাগল করেছেন। স্ট্রাগল মানে কি বুঝি তো আমরা? অবশ্যই বুঝি যে স্ট্রাগল মানে হচ্ছে কতটা আমাদের লাইফকে সাজিয়ে তোলার জন্য, আমাদের লাইফকে সুন্দর করার জন্য আমরা আমাদের জীবনে কতটুকু মেহনত করেছি, কতটুকু আমরা আমাদের লাইফকে পরিশ্রম দিয়েছি, বা আমাদের যে সময়, সেই সময়টাকে আমরা মেনটেন করেছি। ভালো করে শুনবেন কথাগুলো, যাতে করে আপনার ভুল ধারণাগুলো আজকে আপনার ক্লিয়ার হয়ে যায়। কারণ আপনার কাছে কিন্তু টাইম রয়েছে মাত্র 8 ঘন্টা, রাইট? আশা করি আপনি ক্লিয়ার। আপনার কাছে টাইম রয়েছে 8 ঘন্টা, তার বেশি কিন্তু আপনার কাছে টাইম নেই। আপনি এবার ক্যালকুলেশন করতে পারেন যে আপনার কাছে কতটুকু টাইম রয়েছে। এই টাইমের মধ্যেই যেটা করতে হবে সেটা আপনাকে করতে হবে। এই টাইমের মধ্যে আপনার খাওয়া দাওয়া, অফিস আদালত, ঘুমানো, বিশ্রাম, ঘোরা, কথা বলা, বাড়িতে টাইম দেওয়া, ছেলে মেয়ের সঙ্গে টাইম দেওয়া, বাবা মাকে টাইম দেওয়া, ইচ অ্যান্ড এভরিথিং এই কিন্তু 8 ঘন্টা টাইমের মধ্যে রয়েছে। তো প্রশ্ন হচ্ছে যে আমরা আমাদের লাইফের জন্য, আমাদের ভবিষ্যতের জন্য, আমাদের যে প্রজন্ম আসছে তাদের জন্য আমরা কতটুকু স্ট্রাগল করেছি, আমরা কতটুকু মেহনত করেছি। আমরা অনেকে এমন রয়েছি যে আমরা আমাদের লাইফকে নিজেকে আমরা এক্সকিউজ দেই যে এটা আমার দ্বারাই হচ্ছে না, এটা আমার দ্বারাই হবে না, এটা আমি পারবো না, ওটা আমার জন্য না, এটা আমার জন্য না, আমি এই কাজটা করলে পরে আমার বন্ধু কি বলবে, আমার ফ্রেন্ড সার্কেল কি বলবে, আমার আত্মীয় স্বজন কি বলবে, আমার সোসাইটি আমাকে কি বলে ডাকবে। এই জায়গাতেই কিন্তু আমরা মার খেয়ে গেছি, এই জায়গাতেই আমরা মার খেয়ে গেছি। আপনি ভালো করে ভেবে দেখুন, যেই কথাটা আজকে আপনি শুনতে পাচ্ছেন আমার মুখ থেকে যে আমি এই কাজটি করলে পরে বা এই কাজটি স্টার্ট করলে পরে আমার ভবিষ্যৎ কি হবে, বা আমাকে কে কি বলে ডাকবে, বা আমাকে অনেকেই অন্যরকম কথা বলবে যে তোর দ্বারা হবে না, তুই পারবি না, তুই এর জন্য তৈরি হোসনি, তুই একটা job করে নে, তুই একটা কোনো কোম্পানিতে জয়েন করে নে। এই যে কথাগুলো একবার আপনি আপনার ব্রেনে রিভাইজ করুন যেগুলো কি। আর আমরা কিন্তু এই ফাঁদ থেকে, এই জাল থেকে আমরা বের হয়ে আসতে পারি না। এটাই হচ্ছে আমাদের মেন প্রবলেম। আপনি যেদিনকে এই কথাগুলো, এই দিকগুলো এক সাইডে সরিয়ে দিয়ে, কোনাতে ভরে দিয়ে যখন আপনি বের হয়ে আসবেন, যখন আপনি উঠে আসবেন, সেদিনকে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনি কতটা ভুল দিকে ছিলেন, আপনি কতটা ভুল পথে ছিলেন। I am রাইট? আশা করি আপনি ক্লিয়ার যে আপনার লাইফে কতটুকু আপনি স্ট্রাগল করেছেন। আপনার লাইফে এমনও ঘটেছে, আমাদের লাইফে এমনও ঘটেছে যে আমরা একটা কোনো বিজনেস করতে যাচ্ছি বা একটা কোনো বিজনেস স্টার্ট করব, ভাবছি আমরা নতুন একটা উদ্যোক্তা তৈরি হব, রাইট? আমরা কি করি, আমরা এমনি আপনার সাধারণ আমরা কি করি যে একটা বিজনেস শুরু করার আগে কিন্তু আমরা আমাদের ফ্রেন্ড সার্কেলে আমাদের পিতা মাতা, আত্মীয় স্বজন, হ্যাঁ, খালা খালু, এই এভরিথিং সবার সঙ্গে আমরা কি করি, আলোচনা করি যে আমি একটা বিজনেস শুরু করতে যাচ্ছি, তো কেমন হবে। আপনি বলুন, আপনি সেই ব্যক্তির কাছে আপনি জ্ঞান নিতে গেছেন যেই ব্যক্তির সেই বিষয়ে জিরো নলেজ, যেই ব্যক্তির সেই বিষয়ে কোনো জ্ঞান নেই, তো সেই ব্যক্তি আপনাকে কি জ্ঞান দেবে? সে তো বলবে যে না, তোমার দ্বারা এটা হবে না, তুমি এটা পারবে না, তুমি যেটা করছো সেটাই করো। আর যখনই ওই কথাটা আপনার ব্রেনে, আপনার সাইকোলজিতে অ্যাটাক করে নেবে, যখন ধরে নেবে, তখন কিন্তু আপনি আর আপনার ওই নতুন বিজনেসের দিকে আপনি আর এগোতে পারবেন না, আপনি যেতে পারবেন না। কারণ আপনার ব্রেনে বলে দেওয়া হয়েছে, আপনাকে বলে দেওয়া হয়েছে যে তোমার জন্য ওই কাজটি না, তুমি ওই কাজটি করতে পারবে না। আমাদের লাইফ কিন্তু এইভাবেই আমাদের লাইফকে আমরা নষ্ট করে ফেলেছি। দেখুন, সত্যি কথা বলতে আপনি বুকে হাত দিয়ে বলুন যে আপনার বয়স এখন মোটামুটি 25-30 হয়ে গেছে, আপনার বিয়ে শাদীও হয়ে গেছে আশা করছি, এবং আপনার দু একটা ছেলে মেয়েও আছে। আর খুব জোর আপনি 10 থেকে 15 বছর আপনি হার্ড ওয়ার্ক করতে পারবেন, মানে কড়া কাজ আপনি করতে পারবেন। তারপরে কিন্তু আপনার মাজা বেঁকিয়ে যাবে, ক্ষমতাতে নেই। কারণ আমাদের যে এখন শরীরের অবস্থা, প্রত্যেকটা মানুষের শরীরে, প্রত্যেকটা মানুষের বডিতে এখন কি রয়েছে, অসুখ রয়েছে। এমন এমন ব্যক্তির এমন এমন অসুখ রয়েছে, এমন এমন রোগ রয়েছে, যেই রোগগুলো আপনার মানে লাইফ টাইমের জন্য রয়ে গেছে। কাউকে সুগার, কাউকে pressure, high pressure, low pressure, thyroid, বহুত কিছু। এই জ্বালা থেকে, এই জাল থেকে আমরা কোনোদিন বের হতে পারবো না। তো আমরা যখন আমাদের বয়স হয়ে যাবে 40-45, তখন কিন্তু হার্ড কাজ করা, শক্ত কাজ করা আমাদের জন্য খুব ডিফিকাল্ট হয়ে ওঠে। আপনি ভাবুন, আপনার সন্তানকে আপনি কি জবাব দেবেন, আপনার পরিবারকে, আপনার প্রজন্মকে আপনি কি জবাব দিবেন? তারা কি বলবে যে আমার বাবা আমার জন্য এটা করে গেছে, আমার বাবা এটা আমার জন্য করতে পেরেছে, এটা আপনি বলতে পারবেন? বলতে পারবেন না। কারণ আপনি তো একজন নকার। নকার মানে কি? বা মাজদুর। মাজদুর মানে কি? মাজদুর মানে হচ্ছে আপনার মাজদুরি, যে অন্য কারো মজবুরিতে আপনাকে কি করতে হয়, কাজ করতে হয়, যেটা আপনার মাজদুরি মানে আপনার মজদুরি করা, আপনার যে প্রয়োজন সেটুকু মিটে, সেটাকে বলা হয় মাজদুরি। আপনি আপনার ব্রেনকে খাটিয়ে, আপনি আপনার নলেজকে কাজে লাগিয়ে, আপনার নলেজকে সেল করে আপনি সেখান থেকে একটা আর্নিং করছেন, মানে আপনি স্যালারি পাচ্ছেন। কিন্তু সেই আর্নিং, সেই ব্রেনটা, আপনার সেই নলেজটা যদি আপনি আপনার বিজনেসে লাগান, যদি আপনি আপনার বিজনেসে দেন, সময় দেন, তাহলে আশা করি আপনি যে ইনকামটা করছেন বা আপনি যে জায়গাতে রয়েছেন, আপনি যেই পজিশনে রয়েছেন, আপনি বর্তমানে যে জায়গা থেকে আপনি সার্ভাইভ করছেন, আপনি ইন ফিউচার কিছুদিনের মধ্যে আপনি ভালো একটা জায়গায় আপনি যেতে পারবেন। এটা আমার কথা না, এটা আমার কথা না, এটা প্রাকৃতিক, এটা ঘটছে, এটা হচ্ছে, এটা চোখের সামনে হচ্ছে। আজকে যদি আমাদের কথা বলি, আমার নিজের কথা বলি, আমি লাইফে অনেক কিছু ট্রাই করেছি। আজকে আপনার সামনে, ক্যামেরার সামনে এসে আমি কথা বলছি, এটা কিন্তু বিশাল ব্যাপার। আমি আপনার সামনে কথা বলছি, এই কথাগুলো আজকে আমি এমনি এমনি বলছি না, কারণ আমার কাছে সেই এক্সপিরিয়েন্স রয়েছে, আমার কাছে সেই ওজুদ রয়েছে, সেই আমার কাছে মন্তব্য রয়েছে, সেই কথাগুলো আমার কাছ থেকে এমনি এমনি বের হচ্ছে না। কারণ আমি চাই বা আমরা সকলেই চাই যে প্রত্যেকটা ব্যক্তি ভালো থাকুক, প্রত্যেকটা ব্যক্তি নিজের ফ্যামিলির সঙ্গে ভালোভাবে সার্ভাইভ করুক, চলাফেরা। তো আমরা দেখেছি, করেছি, অনেক কিছু ট্রাই করেছি, অফলাইনে ব্যবসা করেছি, অনলাইনে ব্যবসা করেছি, সমস্ত কিছু করেছি, দোকান দিয়েছি, ছোট বিজনেস করেছি, সবকিছু ঠিক আছে, সমস্ত কিছু ঠিক আছে। কিন্তু যখন আপনার পাশে, যখন আপনার সামনে এমন কিছু একটা মুহূর্ত চলে আসবে, এমন কিছু একটা সিচুয়েশন চলে আসবে, যেই সিচুয়েশনটাকে বা সেই মুহূর্তটাকে ট্যাকেল করার আপনার কাছে যদি ক্ষমতা না থাকে, সেদিন কিন্তু আপনি পুরোটাই ভেঙে পড়বেন। সেদিন আপনার পাশে কেউ দাঁড়াবে না, সেদিন আপনার পাশে কেউ আপনাকে support করার চেষ্টা করবে না। তো এই কথাগুলো বললাম, এই কথাগুলো প্রত্যেকটা কথা আপনি যদি ভালো করে আপনি শ্রবণ করেন, ভালো করে যদি শোনেন, মন দিয়ে ঠান্ডা মাথায় রিল্যাক্সে আপনি যদি ভেবে দেখেন যে আপনি আপনার লাইফকে উজ্জ্বল করার জন্য, আপনার প্রজন্মকে, আপনার ফ্যামিলির ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্য আপনি কতটুকু স্ট্রাগল করেছেন, আপনি কতটুকু মেহনত করেছেন। আপনার কাছে আমার একটাই প্রশ্ন, অবশ্যই আপনি কমেন্ট করবেন, আপনি কমেন্ট করবেন যে আপনি আপনার লাইফে কি করেছেন, কি করতে পেরেছেন, সেটাকে ক্যালকুলেশন করুন যে আমি সামনে 20 বছর আমার ব্যবসাতে, আমার দোকানে আমি কাজ করব, এই 20 বছরের জন্য আমি কত টাকা ইনকাম করব আর আমি কি কি করতে পারবো। সব কিন্তু হালাল পথে হতে হবে, সমস্ত কিছু হালাল পথে আমাদেরকে করতে হবে। তো গাইস, বেশি কথা বলবো না, যতটুকু বললাম সমস্ত কিছু খেয়াল রাখবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট অবশ্যই করে যাবেন যে কি করেছেন, কি করতে পেরেছেন এবং আপনার ফিউচার কি কি করতে চাইছেন। আর অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা কাজের জন্য, জবের জন্য এবং বিজনেসের জন্য আমরা কনসালটেন্সি দিয়ে থাকি এবং পরামর্শ দিয়ে থাকি একদম ফ্রিতে, কোনো চার্জ লাগে। অবশ্যই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।